তাদের সকলের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে প্রচণ্ড আশাবাদ জাগ্রত হয়েছে। এবং আমাদের যে সামাজিক মাধ্যম, যেটি কিনা এখন সমাজকে নিয়ন্ত্রণ করছে, রাষ্ট্রকে ভয় দেখাচ্ছে, এবং যত মব থেকে বিশৃঙ্খলা সবই সামাজিক মাধ্যমের মাধ্যমে হচ্ছে। তো সেই সামাজিক মাধ্যমে আপনি যদি চোখ বুলান, আপনি দেখবেন যে প্রচুর সংখ্যক মানুষ যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের জয়গানে, গুণগানে মুগ্ধ। তারা তাকে মহামানব বানানোর জন্য যত রকম চেষ্টা সব করে যাচ্ছেন। এ মানুষটির মতো এরকম মহাজ্ঞানী মহামানব পৃথিবীতে আর জন্ম নেয়নি। আমাদের চোদ্দ গোষ্ঠীর সৌভাগ্য যে আমরা তাকে পেয়েছি, কাজেই তার মর্যাদা রক্ষা করতে হবে এবং তাকে রেখে দিতে হবে। এর বাইরে কেউ বলার চেষ্টা করছেন যে তাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে আরও পাঁচ বছর রাখতে চাই, একেবারে ডাইরেক্ট প্রধানমন্ত্রী। সেটা কিভাবে সম্ভব সেটা নিয়েও নানা রকম ফন্দি ফিকির করা হচ্ছে এবং নানা রকম প্রকল্প সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আর এক পক্ষ বলার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কর্মকাণ্ডগুলো করছেন কেবল পাঁচ বছর নয়, দশ বছর, এবং উনি যতদিন জীবিত আছেন ততদিন তিনি ক্ষমতায় থাকবেন। তো এই সকল কথার সঙ্গে পাল্লা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে গুণটি প্রদর্শন করছেন সেটি হলো রেসপন্ড না করা, কথা না বলা। তিনি তার আপন মনে কাজ করে যাচ্ছেন এবং তিনি যে একজন প্রবীণ মানুষ, বয়স্ক মানুষ, সেই ভারিক্কি রেখে তিনি নিরাপদ দূরত্ব বজায় রাখছেন অনেকের সঙ্গে। এবং তার এই যে নিরাপদ দূরত্ব বজায় রাখার চেষ্টা, সেটা পুলিশের আইজি হোক, স্বরাষ্ট্র সচিব হোক, স্বরাষ্ট্র উপদেষ্টা হোক কিংবা সেনাপ্রধান হোক, এটি নিদারুণভাবে কাজ করছে। অর্থাৎ যমুনা কেন্দ্রিক ডক্টর ইউনূস যে অফিসে বসেন সে কেন্দ্রিক যে একটা অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, সেই অ্যাডমিনিস্ট্রেশনের বাইরে গিয়ে যে আলাদা প্রশাসন যন্ত্র, সেখানে প্রায় সব জায়গাতেই অবিশ্বাস, বিশৃঙ্খলা এবং হতাশা, যা কিনা ওই লোকদেরকে বিতর্কিত করছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবকিছুর ঊর্ধ্বে রাখছে। শেখ হাসিনার জমানাতে কিন্তু এমন কিছু হয়েছিল। সব দোষকে প্রধান নির্বাচন কমিশনার, সব দোষকে র্যাব প্রধানের, আইজি সাহেবের কারণে এটা হয়েছে, মন্ত্রীর কারণে এটা হয়েছে। শেখ হাসিনা নির্দোষ, তিনি বঙ্গবন্ধু কন্যা এবং তিনি কোনো অন্যায় করতে পারেন না, মন্দ চিন্তা করতে পারেন না, তিনি দেব দেবী, তিনি ওলি আল্লাহ, তার বেহেশত পাওয়া।